নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে রমাদানুল মুবারক এবং আমার সবার পক্ষ থেকে এবং আমাদের এই আজকের এই আয়োজনের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুকরিয়া আদায় করছি এবং শুকরিয়া কৃতজ্ঞ জ্ঞাপন করছি যে সে মহান রব্বুল আলামিনের কাছে, যেই মহান রব্বুল আলামিন আমাদের মাঝে আমাদের রমজান মাস উপহার দিয়েছেন এবং আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ। সেই সাথে আমি কৃতজ্ঞ জানাই সুদূর প্রবাসী যুক্তরাষ্ট্র আমেরিকার ক্যালিফোর্নিয়া সিলিকন ভ্যালি অঙ্গরাজ্যের বাঙালি ভাইদের প্রতি, যাদের চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে আজকে এই সুমহান আয়োজনের সুমহান কাজের আয়োজন করতে পেরেছে আলহামদুলিল্লাহ। তো এই দীর্ঘদিন এইটার ধারাবাহিকতা আমরা আলহামদুলিল্লাহ 5-6 বছর ধরে আমরা করছি আলহামদুলিল্লাহ। তো আমরা দোয়া করবে এবং আমরা আশাবাদী ওই সিলিকন ভ্যালি ভাইদের কাছ থেকে, যারা যে তাদের এই পরিশ্রমটাকে যেন আরও সফলভাবে করতে পারে এবং তারা যেন এটা যেন আরও প্রত্যেক বছর এটা যেন তারা অব্যাহত রাখে, আমরা সেই দোয়া করি। তো আমরা আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা ইফতারিতে কি খায় বা সেহরিতে কি খায় এটা তারা জানে না, বা তারা ইফতারিতে কি কি খাবে এটা অনেক সময় তারা ওদের টেনশনে থাকে, তারা কি খাওয়া দাওয়া করবে, ইফতারিতে কি খাবে, তারা ঈদের বাজার কিভাবে করবে। অনেক অনেক অসহায় ফ্যামিলি আছে আমাদের মাঝে। তো এই মুহূর্তে আমরা কয়েকজন ফ্যামিলির কাছ থেকে আমরা সরাসরি দেখব যে তারা আসলেই কতটা কষ্টের মধ্যে আছে। সেই ফ্যামিলিগুলোর সাথে আমরা একটু সাক্ষাৎ করি, আসেন।
নবরেখা আন্দুলিয়া খাপাড়া।
আপনার বাসা কোথায়? খাপাড়া। আপনি এই অনুদানটা কত বছর ধরে উপভোগ করছেন?
6 বছর।
6 বছর। তো এই অনুদান পেয়ে আপনার কি একটু কি উপকার হচ্ছে?
হ্যাঁ, একটু উপকার হয়।
মানে মোটামুটি ভালো উপকার হচ্ছে আপনার, না?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি এটা পেয়ে কি সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, সন্তুষ্ট।
মানে আপনি আপনার এই আপনি চান যে আপনার এই অনুদানটা প্রত্যেক বছর অব্যাহত থাকুক, না?
জি।
আচ্ছা আচ্ছা। আপনার ফ্যামিলিতে মানুষ কতজন আপনারা?
তিনজন।
3 জন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম হাফিজ মোল্লা, ফকির মোল্লা, জমিন
আপনার বাসা কোথায়? হ্যাঁ, আপনার নাম কি? এই আপনার বাসা কোথায়?
বাসা হলো ঘরমপাড়ায়, আন্দোলপাড়া ঘরমপাড়া।
আন্দুলবাড়িয়া ঘরামিপাড়া। আচ্ছা, আপনি এই অনুদানটা কত বছর ধরে নিচ্ছেন?
প্রায় 3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর ধরে নিচ্ছেন না? তো আপনার তো আলহামদুলিল্লাহ অনুদান এটা নিয়ে তো আপনার তো মোটামুটি ভালোই হচ্ছে। আপনার তো কোনো আয়ের কোনো উৎস নেই।
আর কোনো উৎসাহ নেই, কিন্তু এটা পালে আমার জন্য অনেক উপকার, অনেক উপকার।
খুব উপকার হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। আপনার নাম কি? আমিনা খাতুন। আপনার বাসা কোথায়?
এই জায়গায় এই বাড়িতে দুটো
খাপাড়ায় বাড়ি, আন্দুলবাড়িয়া খাপাড়ায় বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলিতে কয়জন মানুষ?
আমার ফ্যামিলিতে লোক নেই, আমি একলা, তাই পাইনি আমি।
আপনি একাই? ও আচ্ছা আচ্ছা, আপনি এটা কত বছর ধরে পাচ্ছেন?
আমার মাথা ঠিক নেই, মাথা
প্রতি বছরে পাচ্ছেন না? প্রতি বছর, যাক, আলহামদুলিল্লাহ। আপনি এটা পেয়ে সন্তুষ্ট?
এটা তুই আমার পেনে।
এই অনুদানটা পেয়ে আপনার উপকার হচ্ছে? উপকার হচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা দেখছেন যে এই মানুষটা, তিনি আসলে দাঁড়াতে পারছেন না, তিনি বসতেও পারেন না, তার অসুস্থতা এত বেশি, সে অনেক দূর থেকে এই অনুদানটা নেওয়ার জন্য আসছে। তো আমরা যারা এই অনুদানের সাথে সম্পৃক্ত বা আমরা যারা এই অনুদানটা দিতে চাই বা দিতে ইচ্ছুক বা দিচ্ছি, <clears throat> আমরা চেষ্টা করব যে প্রতি বছর এই অনুদানটা অব্যাহত রাখার জন্য, কারণ এই সমস্ত অসহায় গরিব অসহায় মানুষদের জন্য আমাদের অন্তত এই অনুদানটা অব্যাহত রাখা উচিত। তো আমরা আমাদের মধ্যে, আমাকে যারা দেখছেন, আমাদের মধ্যে আমরা যারা সচল ব্যক্তি, আমরা সবাই চেষ্টা করব যে এই অনুদানের সাথে শরিক থাকার জন্য। তো এটি হলো আমাদের এই অনুষ্ঠানটি করা হচ্ছে যে চুয়াডাঙ্গা জেলার, বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া গ্রামে। এই আন্দুলবাড়িয়া গ্রামের মধ্য থেকে বিভিন্ন মহল্লা থেকে বাছাই করে এই গরিব অসহায় মানুষদেরকে আমরা বাছাই করেছি এবং এই মানুষদেরকে প্রত্যেক বছরে আসলে দেওয়া উচিত। এবং এইখানে অনেক গরিব অসহায় মানুষ আছে যারা প্রত্যেক মানে ইফতারিতে কি খাবে, সেহরিতে কি খাবে তারা এটা জানে না, বা তারা তাদের টেনশনে থাকতে হয় যে তারা ইফতারিতে কি খাবে, সেহরিতে কি খাবে। তো আমরা সবাই চেষ্টা করব, সবার সবার জায়গা থেকে চেষ্টা করব, আমরা যারা সচল ব্যক্তি, সচল ভাই বোন, সবাই চেষ্টা করব যে এই অনুদানটা দেওয়ার জন্য এবং চেষ্টা করব এবং গরিব অসহায়দের পাশে থাকার জন্য চেষ্টা করব। এবং আমরা যারা দিচ্ছি বা আমরা যারা দিতে পারি নাই বা যারা দিতে ইচ্ছুক তারা চেষ্টা করব এবং তারা দিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা তাদের সাথে শরিক করে নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনারা কি জানেন এই অনুদানটা কোত্থেকে আসছে? অনেকে জানেন না। এই অনুদান আসছে আমেরিকা থেকে, আমেরিকা ক্যালিফোর্নিয়া রাজ্যের সিলিকন ভ্যালি এলাকা থেকে এই অনুদান আসছে। আপনাদেরই সন্তান এই অনুদান পাঠিয়েছে আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ছেলেরা যেন বা ওই বাঙালি ভাইরা যেন প্রতি বছরে আপনাদের জন্য অনুদান পাঠাতে পারে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে এবং তাদেরকে যেন সুস্থ রাখে, নেক হায়াত দান করে। তাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।